Hello everyone, welcome to A P C K education. A P C K এডুকেশনে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকের ভিডিওটা স্পেশালি যাদের কেপি মেন আছে, ইন্টারভিউ দিয়েছো তাদের জন্য। সকাল থেকে আমার অসংখ্য ফোন কল আসছে, অসংখ্য মেসেজ আসছে, দাদা কলকাতা পুলিশের রেজাল্ট কি আজকে দেবে? এই প্রশ্নটার উত্তর দেব, তোমাদের প্রতীক্ষার অবসান হতে চলেছে। তার আগে বলি, যারা নতুন আছো তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং আমাদের সাথে থাকবে। তবে যেটা বলার জন্য এই ভিডিওটা খুব ছোট্ট একটা ভিডিও, তবে যেটা তোমরা ভাবছো যে আজকে রেজাল্ট দেবে কিনা, আজকের রেজাল্ট দেওয়ার চান্স কিন্তু বিরাট পরিমাণে আছে। তবে আমি হান্ড্রেড পার্সেন্ট শিওর বলবো না যে আজকে রেজাল্ট দেবে, তবে আজকে রেজাল্ট না দিলে আগামী দুদিনের মধ্যে রেজাল্ট দেবে, এটা hundred and hundred percent sure. তারপরের যে প্রশ্নটা তোমাদের মাথায় ঘুরছে সেটা হলো কাট অফ কত যেতে পারে, কাট অফ কত যেতে পারে। এই কথাটা আমি যদি বলি তোমাদের এখন অনেকেরই মাথা ঘুরে যাবে, অনেকেরই মাথায় বাজ পড়বে যে দাদা এত কাট অফ যেতে পারে। হ্যাঁ, এতই যাবে। রেজাল্টটা দিক, আমি নিজে মুখে আর বলবো না, কারণ অনেকেই গালাগালি দেবে এই কথাটা শোনার পরে। তো রেজাল্টটা বেরোক, তোমরা নিজেরাই দেখতে পারবে কতটা কাট অফ গেছে। তার আগে তোমাদের একটু বলি, যারা মনে করছো যে কাট অফ কত যাবে বা তোমরা তোমাদের হিসাবে তোমরা একটু কমেন্ট করে জানাও যে কত কাট অফ যেতে পারে। তারপরে না হয় আমি কমেন্ট বক্সে ফাইনাল কাট অফ কত গেছে আমরা যেটা জানতে পারছি সেটা কমেন্ট বক্সেই বলবো, তোমরা কমেন্ট করো। আমি রাত্রি আটটার দিকে তোমাদের বলে দেবো কমেন্ট বক্সে কত কাট অফ যে গেছে। তো তোমরা একটু ফিঙ্গার ক্রস করে বসে থাকো। আজকে আজকের মধ্যে কিন্তু তোমাদের রেজাল্ট আসার চান্স বিরাট পরিমাণে আছে। তবে আজকে যদি না আসে, আগামী দুদিনের মধ্যে হান্ড্রেড পার্সেন্ট শিওর রেজাল্ট আসবে।